আমার ছয় লক্ষ টাকা পরিমাণ ডিভাইস নিয়ে গিয়েছে, মোবাইল, কম্পিউটার, মানে সব আমার ব্যক্তিগত না, মাদ্রাসারও যা ছিল সব কিছু নিয়ে গিয়েছে। তো এমনকি আমার মায়ের মোবাইলটা পর্যন্ত রাখে নাই বাসা থেকে, এটাও নিয়ে গিয়েছে। তো সব কিছু তন্ন তন্ন করে এমনভাবে ফরেন্সিক করেছে, চেক দিয়েছে যে কোনো লাইনে কোনো একটা ফাঁকা পাওয়া যায় কিনা। লাস্টে এসে আমার বাবাকে বলেছে যে হুজুর, আমরা সবচাইতে বেশি চেষ্টা করেছিলাম যে কোনো কেলেঙ্কারি পাই কিনা। কেলেঙ্কারি বুঝলেন, নারী কেলেঙ্কারি অথবা অন্য কোনো ব্যাপার স্যাপার। কারণ কোনো হুজুরের দশ বছর জেল খাটালেও ওই হুজুরের সমস্যা হবে না, উল্টো তার জনপ্রিয়তা আরো বাড়বে। তো চরিত্রে যদি একটু দাগ লাগিয়ে দেওয়া যায় তাহলে সাময়িক কিছুটা হলেও তার উপর পেরেশানি আসবে, অনেক মানুষ তাকে ভুল বুঝবে। তো এখন ওই সময় আমার এখনো মনে পড়ে যে আমার ছোট একটা বাটন ফোন ছিল, বাটন ফোন বুঝেন তো, ফিচার ফোন, সুইচওয়ালা আর কি। এখন ওইটার মধ্যে ওই সময় মাহফিলের নাম্বারগুলো সেভ রাখতাম সংক্ষেপে। মনে করেন চব্বিশ জানুয়ারি একটা মাহফিল, লেখা হইল twenty four space G J A N, মানে জানুয়ারি পুরোটা না, জে এ এন। একইভাবে বারো ফেব্রুয়ারি, তো বারো স্পেস এরপর এফ ই বি ফেব্রুয়ারি, এভাবে। তো এখন সব খুঁজছে খুঁজছে, মানে এতটা গভীরভাবে খুঁজেছে, আমার ওই প্রশ্নটা থেকে এখনো আমার মানে এটা মনে পড়লেও হাসি আসে। তো এক জায়গায় লেখা ছিল সাত জানুয়ারি, সাত জান আর কি, seven space J A N, এবং তারপরে লেখা Gazipur, seven J A N Gazipur. আমরা জিজ্ঞাসা করে, হুজুর সাত জান গাজীপুর মানে দেয়? তার মানে হইল গাজীপুরে জান আছে, জান মানে তো আবার অন্য জিনিস, জান বলতে তো নিজের প্রাণ বোঝায় না, জান জানু এগুলো তো আবার ভিন্ন অর্থে ব্যবহার হয়। আর সাত, এক দুইও না, সাত, সাত জান গাজীপুর মানেটা কি? আমি বললাম, আমি বললে বিশ্বাস নাও করতে পারেন, একটু উপরে নিচে যান এমনি বুঝতে পারবেন। বললো উপরে নিচে কি আছে? এখন একটু নিচে এসে দেখে ফেব, ফেব মানে ফেব্রুয়ারি, সাত ফেব্রুয়ারি, দশ ফেব্রুয়ারি, বারো ফেব্রুয়ারি। আর একটু নিচে এসে দেখে এম আর আর, মার, মার মানে মার দে না, মার্চ মাস। আর আরেকটু পিছনে গেলে আবার ডিইসি, ডিস মানে ডিসেম্বর মাস। তার মানে ও আচ্ছা বুঝেছি হুজুর, এটা মাহফিলের ডেট না, আমরা তো আবার ভেবেছিলাম জানটান আবার ব্যাপার স্যাপার আছে কিনা। তাহলে দেখা যাচ্ছে একই শব্দ, কিন্তু এটাকে দুইভাবে বোঝা যায়। একভাবে বুঝলে প্রেমের গন্ধ পাওয়া যায়, আর একভাবে বুঝলে মাহফিলের ডেট এটা বোঝা যায়। তো অনেক ক্ষেত্রে কথাগুলো এমন হয় যে একজন বলছে একভাবে, আর একজন বলছে আরেকভাবে, কিন্তু দেখা যাচ্ছে উভয়ের কথার মূল মগজ বের করলে যেই লাউ সেই কদু হচ্ছে। এও যা বোঝাচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে ও তা বোঝাচ্ছে, কেউ ডাইরেক্ট খাচ্ছে, কেউ হাতটাকে ঘুরিয়ে এভাবে খাচ্ছে। সুতরাং কথা শুনলেই গালি দিতে তেরে আসবেন না, আগে বোঝার চেষ্টা করবেন। আজকে বাংলার জমিনে সবচেয়ে বড় সমস্যা হয়েছে, মানুষকে এমনভাবে মগজ ধোলাই করেছে এরা কথা শুনতেই রাজি না। আমরা যাব, দেখবেন একটা দল ওরা নিজেরা ওদের মুরিদদেরকে বলবে খবরদার, এদের মাহফিলে যাওয়া হারাম, ওয়াহাবির বয়ান শোনা হারাম, ওয়াহাবির ঘরে ভাত খাওয়া হারাম। আরে ওয়াহাব মানে এমন এমন দূরবর্তী ফতোয়া দেয় যে ওয়াহাবির ক্ষেত যদি থাকে, ওই ক্ষেতে তোমার গরু গিয়ে যদি ঘাস খায়, পরবর্তীতে এই গরুর ওলান থেকে যদি দুধ বের হয়ে আসে, ওই দুধ খাওয়া হারাম।
তো এভাবে যদি দূরত্ব তৈরি করে রাখে তাহলে মানুষ তো হক শুনবেই না। যেমন নূহ নবী যখন দাওয়াত দিতেন, কোরআনে আছে, তার জাতি এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিত কানের মধ্যে, চোখের সামনে পর্দা ফেলে দিত। আজকের বাংলাদেশে অবস্থা হচ্ছে কথাই শুনতে রাজি না, এমনকি মাহফিল পর্যন্ত হতে দেবে না। এক দল এসে আর এক দলের মাহফিলকে পন্ডুল করে দিয়ে যাবে। সুতরাং আমার আখেরি কথা এবং আজকের মূল কথা, আমাদেরকে এখন জাগতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তবে ঈমানকে বাদ দিয়ে না, ঈমানের উপরে আমাদেরকে উঠতে হবে। নাস্তিক্যবাদী ফিতনা থেকে ঈমান বাঁচাতে হবে, কাদিয়ানি ফিতনা থেকে ঈমান বাঁচাতে হবে, হিজবুত তাওহীদ ফিতনা থেকে ঈমান বাঁচাতে হবে, নারীবাদী ফিতনা থেকে ঈমান বাঁচাতে হবে, শরীফ শরীফার এই সমকামীদের থেকেও নিজের ঈমানকে বাঁচাতে হবে। এমনকি বেদাতীরা যেই শিরিকের এজেন্ডা নিয়ে ময়দানে নেমেছে, ওদের হাত থেকেও ঈমানকে বাঁচাতে হবে। ঈমান রক্ষার এই লড়াইয়ে সকলে শরীক থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?